কুড়িগ্রাম জেলার সীমান্ত ঘেঁষা ধরলা নদী বেষ্টিত ফুলবাড়ী উপজেলায় ৫০০ বছরের বেশি পুরনো দৃষ্টিনন্দিত বিশাল আকৃতির একটি শিমুল গাছকে নিয়ে আজও রহস্য বিরাজমান। গাছটিকে ঘিরে রয়েছে নানা রূপকথা। ফুলবাড়ী উপজেলা সদর থেকে ৩ কিলোমিটার উত্তর পূর্ব দিকে কুটিচন্দ্রখানা গ্রামে এই গাছটি ৮ শতাংশ জমিতে তার শেকড় বিস্তৃত করে এখনো পুরো যৌবন নিয়ে দাঁড়িয়ে আছে। প্রায় ১৫০ ফিট লম্বা এই শিমুল গাছটির গোড়ার পরিধি ৫৮ হাত। বিশাল আকৃতির এই গাছটিকে কাছাকাছি থেকে দেখলে মনে হবে সৃষ্টিকর্তা যেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্মৃতি ধরে রাখতে প্রকৃতিতে তৈরি করেছেন আরেকটি স্মৃতিসৌধ।
গাছের কথা শুনতে পাই, এই গাছটি দেখতে নাকি স্মৃতিসৌধের মতো। তো আসার পর সিরিয়াসলি দেখলাম এটা আসলেও স্মৃতিসৌধের মতোই দেখতে। গাছটি বিশাল বড়, অনেক বড় আকৃতির। আরও শুনতে পাই যে এটা নাকি 500 বছরের পুরানো একটি গাছ। তো দেখার পর অনেক ভালো লাগলো।
স্মৃতিসৌধ সাদৃশ্য এই গাছটির গোড়ার পাশে দাঁড়ালে মনে হবে এ যেন পাহাড়ের পাদদেশ। এ গাছের গোড়ায় দাঁড়িয়ে ক্যামেরায় ছবি উঠালে ছবিটি দেখে যে কেউ মনে করবে এ ছবি যেন পাহাড়ের পাদদেশের অথবা স্মৃতিসৌধের। এ গাছে মৌমাছির চাকসহ বিভিন্ন প্রজাতির পাখির বাস। এ গাছটি টিয়া পাখির অভয়াশ্রম। বিকেল হলেই টিয়া পাখি সহ বিভিন্ন পাখির কলরবে যে কেউ মুগ্ধ হবে।
আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পারি যে এখানে একটা 500 বছরের পুরোনো গাছ আছে। এটা জানার পর থেকে আমাদের দেখার অনেক আগ্রহ বাড়ে। তাই আমরা সব ভাই ব্রাদার বন্ধু বান্ধব মিলে আজকে হচ্ছে গাছটি আমরা দেখার জন্য আসছি।
আশ্চর্যজনক এই গাছটি দেখার জন্য কুটিচন্দ্রখানা গ্রামে পদচারণা ঘটছে দূর দূরান্তের প্রকৃতিপ্রেমী মানুষের। দর্শনার্থীরা এসে বাস্তবে গাছটির বয়সের সত্যতা ও নানা রহস্যময় রূপকথা এলাকাবাসীর কাছে জানতে পেয়ে হতবাক হন। কেউ কেউ গাছের তলায় নিজের ছবি ফেসবুক পোস্ট ও শেয়ার করে নিজেকে সার্থক মনে করেন। বাংলা নববর্ষ এলেই স্থানীয় বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন শিমুল গাছটির তলায় আয়োজন করেন আলোচনা সভা, কবিতা পাঠ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের। হিন্দু ধর্মাবলম্বীরা এই দিনে গাছটির তলায় তাদের মনোবাসনা পূরণে ধর্মীয় পূজা অর্চনা করেন। বিশাল আকৃতির শিমুল গাছটির কাছে সরেজমিনে গিয়ে জানা গেছে গাছটির রহস্যবৃত অলৌকিক রূপকথা। দর্শনার্থী সহ এলাকার তরুণ, যুবক ও বৃদ্ধ সকলে জানিয়েছেন গাছটির রহস্যময় অলৌকিক ও রূপকথার গল্প। এ সময় তারা দাবি করেছেন শিমুল গাছটি সরকারিভাবে সংরক্ষণের। এতে এলাকাবাসীর সকলের ধারণা এই শিমুল গাছটির বয়স ৫০০ বছরেরও বেশি হবে।
আমরা আসছি লালমনিরহাট পৌরসভা থেকে, বন্ধু বান্ধব সবাই আসছি। আসলাম, গাছটা দেখলাম, গাছটা 500 বছরের পুরানো। ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে আমরা জানতে পারি ফুলবাড়িতে, কুড়িগ্রাম জেলার ফুলবাড়ি উপজেলার শিমুলবাড়ি জায়গাটা।
ছুটির দিনে শিমুল গাছটিকে দেখতে আসা দর্শনার্থী বাসার সোহান সহ তাদের বন্ধুরা জানান, আমরা এই প্রাচীনতম গাছটির রহস্যময় নানা রূপকথা শুনে গাছটি দেখার জন্য এসেছি। সত্যি বিশাল আকৃতির এত বড় গাছ আমাদের জীবনের প্রথম দেখা। আমরা শিমুল গাছটিকে দেখে জীবনের না দেখা একটি চাহিদা পূরণ করলাম। তারা শিমুল গাছটির সরকারিভাবে সংরক্ষণ ও গাছটির চারিদিকে দর্শনার্থীদের বসার ব্যবস্থা করার দাবি জানান। কুড়িগ্রাম জেলার সীমান্ত ঘেঁষা ধরলা নদী বেষ্টিত ফুলবাড়ী উপজেলায় ৫০০ বছরের বেশি পুরনো দৃষ্টিনন্দিত বিশাল আকৃতির একটি শিমুল গাছকে নিয়ে আজও রহস্য বিরাজমান। গাছটিকে ঘিরে রয়েছে নানা রূপকথা। ফুলবাড়ী উপজেলা সদর থেকে ৩ কিলোমিটার উত্তর পূর্ব দিকে কুটিচন্দ্রখানা গ্রামে এই গাছটি ৮% জমিতে তার শেকড় বিস্তৃত করে এখনো পুরো যৌবন নিয়ে দাঁড়িয়ে আছে। প্রায় ১৫০ ফিট লম্বা এই শিমুল গাছটির গোড়ার পরিধি ৫৮ হাত। বিশাল আকৃতির এই গাছটিকে কাছাকাছি থেকে দেখলে মনে হবে সৃষ্টিকর্তা যেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্মৃতি ধরে রাখতে প্রকৃতিতে তৈরি করেছেন আরেকটি স্মৃতিসৌধ। স্মৃতিসৌধ সাদৃশ্য এই গাছটির গোড়ার পাশে দাঁড়ালে মনে হবে এ যেন পাহাড়ের পাদদেশ। এ গাছের গোড়ায় দাঁড়িয়ে ক্যামেরায় ছবি উঠালে ছবিটি দেখে যে কেউ মনে করবে এ ছবি যেন পাহাড়ের পাদদেশের অথবা স্মৃতিসৌধের। এ গাছে মৌমাছির চাকসহ বিভিন্ন প্রজাতির পাখির বাস। এ গাছটি টিয়া পাখির অভয়াশ্রম। বিকেল হলেই টিয়া পাখি সহ বিভিন্ন পাখির কলরবে যে কেউ মুগ্ধ হবে। আশ্চর্যজনক এই গাছটি দেখার জন্য কুটিচন্দ্রখানা গ্রামে পদচারণা ঘটছে দূর দূরান্তের প্রকৃতিপ্রেমী মানুষের। দর্শনার্থীরা এসে বাস্তবে গাছটির বয়সের সত্যতা ও নানা রহস্যময় রূপকথা এলাকাবাসীর কাছে জানতে পেয়ে হতবাক হন। কেউ কেউ গাছের তলায় নিজের ছবি ফেসবুক পোস্ট ও শেয়ার করে নিজেকে সার্থক মনে করেন। বাংলা নববর্ষ এলেই স্থানীয় বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন শিমুল গাছটির তলায় আয়োজন করেন আলোচনা সভা, কবিতা পাঠ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের। হিন্দু ধর্মাবলম্বীরা এই দিনে গাছটির তলায় তাদের মনোবাসনা পূরণে ধর্মীয় পূজা অর্চনা করেন। বিশাল আকৃতির শিমুল গাছটির কাছে সরেজমিনে গিয়ে জানা গেছে গাছটির রহস্যবৃত অলৌকিক রূপকথা। দর্শনার্থী সহ এলাকার তরুণ, যুবক ও বৃদ্ধ সকলে জানিয়েছেন গাছটির রহস্যময় অলৌকিক ও রূপকথার গল্প। এ সময় তারা দাবি করেছেন শিমুল গাছটি সরকারিভাবে সংরক্ষণের। এতে এলাকাবাসীর সকলের ধারণা এই শিমুল গাছটির বয়স ৫০০ বছরেরও বেশি হবে। ছুটির দিনে শিমুল গাছটিকে দেখতে আসা দর্শনার্থী বাসার সোহান সহ তাদের বন্ধুরা জানান, আমরা এই প্রাচীনতম গাছটির রহস্যময় নানা রূপকথা শুনে গাছটি দেখার জন্য এসেছি। সত্যি বিশাল আকৃতির এত বড় গাছ আমাদের জীবনের প্রথম দেখা। আমরা শিমুল গাছটিকে দেখে জীবনের না দেখা একটি চাহিদা পূরণ করলাম। তারা শিমুল গাছটির সরকারিভাবে সংরক্ষণ ও গাছটির চারিদিকে দর্শনার্থীদের বসার ব্যবস্থা করার দাবি জানান।